যদি এলসি না আসলে তো 100 পার হওয়া যাবে এই বাজারটাই।
কবে? এই কেমন?
পেঁয়াজের দাম বাড়তে পারে 62 থেকে 70 গেছে।
62।
পেঁয়াজের বাজার হালকা একটু বাড়তে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর 11-তে নিয়ে এসেছি। সন্ধ্যার দিকে দেখতেই পাচ্ছেন কেনা বেচা শেষে আড়তদাররা বসে আছে, রুম একেবারেই ফাঁকা। আজকে নাকি আমেনা ট্রেডার্স মিরপুর 11-র 4 ছক্কা মেরেছে, দেখতেই পাচ্ছেন। কেন এমনটি হলো জানবো আমার দুদু ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ঘর একেবারে ফাঁকা
ওয়ালাইকুম আসসালাম। ফাঁকা, মুকামে বাজার বেশি না পেঁয়াজের বাজার, এই কারণে ফাঁকা।
ফাঁকা, এই জন্য আজকে যারা খুচরা বিক্রেতারা কিনে নিয়ে গেছে, কালকে আরো বাড়তে পারে,
কিনছে পাইকার মাল, মাল বাজার বেশি তো মোকামে,
মোকামেও বেশি। হ্যাঁ,
আরো তো কম, মোকামে বেশি।
মানে কালকে আরো বাড়তে পারে নাকি?
আজকে যে বাজার গেছে ওটা 2700 2800 এর বাজার গেছে, ওটা 3000 টাকা ওটা।
আর বড় যে মোটা মোটা ওটা 3000 গেছে।
হ্যাঁ, সোনাপুর, সোনাপুর রাজবাড়ি গেছে আজকে 3000 3200 মতো মাথা গেছে এটা।
সোনাপুর, রাজবাড়ি সোনাপুর। এ কি কন ভাই,
ওটা ফেরি গেছে, যারা মোটা একদম মোটা, ওটা ফেরি চলে গেছে মাল 3200 টাকা।
3200 গেছে। 3200 হলে 85 টাকাতে পাইকারি পড়ে, ওখানে এখানে আসলে তো 90 টাকা পড়বো।
ওটা 90 করে, ওটা 90 এখানেও বেচা যায় 90 ওটা।
তাই এখানে 80 টাকা খায়
হ্যাঁ, আসি না আজকে আমি বেশি 75 70 68।
ভাই। ওই যে রাজবাড়ি সোনাপুরের মালটা কত?
ওটা ঢাকায় আসে না দাদা, ওরা চলে যায়।
ওইটা ভাই আপনি এত 80 টাকা বিক্রি করছেন এর আগে,
এর আগে বেশি ওরা 2 4 5 বস্তা আসে ওটা।
ওইটা পাওয়ার ইয়ার। আপনার পাবনার পেঁয়াজ আজকে গেছে কত হাটে?
হ্যাঁ, পাবনা গেছে আজকে 2700 12টা
2700। আর 2800 যায়নি?
2800 একদম ভালো হাত বাঁচে এটা।
আজকে কত বস্তা পেঁয়াজ বিক্রি করছেন? একবার রুম খালি করলে
পাবনার দেশি কেনাইছে আজকে আমি 2860 টাকা।
2860 টাকা কিনাইছেন।
হ্যাঁ, পাবনারটা কিনছি 2750 দেশিটা, আর আমাদের মানিকগঞ্জটা কেনাইছে হলে 2860 টাকা পড়ছে চটি।
আজকে কয়শো বস্তা কিনাইছেন আর বিক্রি করলেন কয়শো বস্তা?
বিক্রি বেশি হয়েছে, মাল ঢুকবে কমাইজ, 400-500 ঢুকবে,
আজকে ঢুকবে কম, 400-500 ঢুকবে। আজকে বিক্রি করছেন 400-500,
300-400 গেছে।
300-400 গেছে। আজকে বিক্রি করলেন কত এই মালটা?
কোনটা?
এই মালটা
এটা হচ্ছে 67 68 টাকা,
67, 68। আর এই মালটা কত বিক্রি করছেন?
72 73।
এটা কোন মাল? এটা
এটা দেশি, এটা যে ঝিটকার মাল,
ঝিটকার মাল দেশি, 72 টাকা 73 টাকা বিক্রি করছেন।
72 73।
আচ্ছা, তার মানে আপনার কাছে আর পেঁয়াজ নাই। আর পাবনার পেঁয়াজটা যাচ্ছে কত দাদা?
শেষ। আপনার হাত বাসায় 73 75 শেষ,
73, 75 গেছে পাবনার।
75 টাকা হাত বাসাই। এটা
আল্লাহু আকবার। তার মানে দিন যাচ্ছে পেঁয়াজের বাজার বাড়বেই নাকি?
বাজার বেশি পেয়েছে বা আরে কম ওঠে তো ব্যাপারীরা, হাটের বাজার বাড়তে অনেক।
বাড়তি অনেক। আর আলু কি একেবারে দাম এরকমটি থাকবে?
আলু বাজারটা বাড়বে না, কম বেশি বাড়বে না,
কমবে ছাড়া বাড়বে না। আলুর কি গ্যাস গোজাচ্ছে? গ্যাস
কি আলু যেখানে না বেচতে পারে যারা তাদের গ্যাস, যারা 5-7 দিন করে বেচে তাদের মাল তো গ্যাস আওয়া যাইব।
তাই?
হ্যাঁ,
আর পেঁয়াজ কি আমরা এলসি আমদানি না করলেও কি চলতে পারবো আপনি মনে করছেন?
এলসির দরকার, এলসি ছাড়া চলবে না।
এ কি কন, দেশের কৃষক বা রাখি পাটির মাথায় হাত পড়বে। আজীবন তো লসই খাইছে, এখন বলে একটু লাভ হচ্ছে।
রাখবে সরকার যদি এলসি না আসলে তো 100 পার হওয়া যাবে এই বাজারটাই,
কবে এই বাজার থেকেই হয়ে যাবে?
100 পার হওয়া যাবে। সরকার যদি এলসি আমদানি করে তাহলে এই বাজারটা নিয়ন্ত্রণে।
কি অশুভ লক্ষণের কথা বলেন ভাই, প্রচুর পেঁয়াজ আমদানি খারাই বলেন, এখন বলতেছে এলসি না আনলে পেঁয়াজ 100 টাকা পার হয়ে যাবে। এই অশুভ লক্ষণ কথা।
প্রতিদিন তো বাজার বাড়তেছে, 5 টাকা 7 টাকা বাইরে গেছে।
তাই? আচ্ছা, তার মানে আলু আজকে এই আলুটা কত বিক্রি করছেন?
ওটা বেশি 11 টাকা 10 টাকা।
11 টাকা।
এটা অরিজিনাল বিক্রমপুরের দেশি লাল, 10 টাকা দিব আপনার।
11 টাকা বিক্রি করছেন। 10 টাকা দিবেন, কাস্টমার নিয়ে যাবে কিন্তু গাড়ি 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 গাড়ি।
হ্যাঁ, গাড়ি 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 দেবো।
আর এই মালটা কত বিক্রি করলেন?
এটা হলে জয়পুরের ভালো স্টিক,
কত বিক্রি করলেন?
12 থেকে 13 পর্যন্ত।
12 থেকে 13। আর রাজশাহীর সাদাটা কত বিক্রি করলেন?
রাজশাহী শেষ করে আছে ওটা 14-15 টাকা, একবারে হোয়াইট সাদা।
ওরা কত বিক্রি করছেন? 14-15 টাকা, একেবারে হোয়াইট।
ওটা মানুষ খুঁজতেছে, ঘুরে গেতে চাইছে, এত সুন্দর মাল।
তাই? আলু তো আছে, এই মাল কি এইগুলো
এটা লাল মাল, লাল মাল তো এত চাহিদা না, অল্প যায়, সীমিত যায়, সাদা চলে বেশি আমাদের।
সাদাটা চলে বেশি আর কি। আচ্ছা, আর রসুন যাচ্ছে কত দাদা?
রসুন যেটা ভালো ওইটা দেখেন, ওইটা
রসুন একটা ভালো আছে আপনার কাছে, বোর্ড রসুন নাকি?
না বোটের পরেরটা,
বোর্ডের পরটা এটা কত বিক্রি করলেন?
এটা 67 68 70 পর্যন্ত বেশি এটা।
70 টাকা এইটা বিক্রি করেছেন।
হ্যাঁ, এটা 5-50 পর 50 বেশি এটা, এটা কুচি মাল, হ্যাঁ, নিয়ম হয়েছে এটা।
আর এইটা বিক্রি করছেন? এইটা কুচি মাল 5-55 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ
আচ্ছা, আর ইয়া কত বিক্রি করছেন? বোর্ড রসুন যায় কত?
বড় দাদা, আমি বোটে 5-7 দিনে নামাই না তো দাদা,
বলে 90 টাকা যায়, বা পাওয়া যায় না, এটা তো খুব সীমিত
আসে মাঝে মাঝে আসে, 210 বস্তা আসে।
আসে, তখন আপনারা বিক্রি করেন।
হ্যাঁ,
তার মানে আপনার দৃষ্টিতে পেঁয়াজের বাজার 100 টাকা চলে যেতে পারে,
100 যাবে না, 100 গেলে তো ক্ষতি হওয়া যাবে বেশি বাজার। ইন্ডিয়ান ঢুকে বলবো 100 পর্যন্ত যাবে, দেবে না
সরকার ঢুকাই দিবে
সরকারে, আনবে আনবে না।
বা ইম্পোর্টাররা নিয়ে আনবে।
আর 4 দিন 5 দিন ধরে বাজার বাড়তেছে, কমতেছে না তো।
আপনারা তো কারসাজি করতেছেন না।
আমরা কাজ সাথে আমাকে যদি 500 টাকা কেজি হয় তাও আমরা 1 টাকা পাবো কমিশন, আর 50 টাকা কেজি হলে কমিশন একটা পাবো।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে কিন্তু সন্ধ্যায় দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘরই কিন্তু ফাঁকা ফাঁকা, যার জন্য পেঁয়াজের আমদানি মনে হয় একটু কমই উঠছে হাটে, যার জন্য এখানেও বেচা বিক্রি বেশি, দাম কিন্তু বাড়ছে, আগামীকাল আরো বাড়বে তারা বলছে।
বেচা কিন্তু বেশি ফাঁকা ফাঁকা।
একটু যদি ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা মিরপুর 11 নম্বর, বাংলা স্কুলের ডাল আলুপট্টি।
ঘরের নাম আমিনা ট্রেডার্স, 1731167848।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সন্ধ্যার দিকে বাজার ভাই ওইরকম না, ঢাবঢাবি ওইরকম বেশি একটা না, বেচা কেনা খুব কম,
বেচা বিক্রি কম, দাম নাকি বাড়লো পেঁয়াজের অনেক?
কম। পেঁয়াজের দাম বাড়তে ভাই।
কেমন বাড়ছে এই 4-5 দিনে?
5 দিনে আপনার ছিল 65, এখন 70, 68, 70 এরকম বেচা কেনা হচ্ছে।
60 থেকে 70 গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 62 থেকে 70 গেছে।
62 থেকে 70, প্রায় 8 টাকা বাড়ছে।
হ্যাঁ,
মানে যে পেঁয়াজ 62 বা 60 টাকা বিক্রি করতে, এটা 68 70 বিক্রি করছেন, মানে এভারেজ সব হয়ে গেছে নাকি?
জি জি, এভারেজ। হ্যাঁ,
কিন্তু ভালো মানের টাকা কেমন যাচ্ছে?
ভালো মাল আপনার 70 72 টাকা।
72 74 যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম যায়।
আচ্ছা, আর হাটের বাজার নাকি অনেক বেশি, 2800 3000
হাটের বাজার অনেক, 2800 3000 টাকা মন কিনতেছে।
কিনতেছে। আচ্ছা, আপনারা এইগুলো বিক্রি করলেন কত আজকে? এগুলো
এগুলো আপনার 67 68, হ্যাঁ 70।
68 70 বিক্রি করছেন, ভালো মানের 70 টাকা বিক্রি করেছেন। আর আলু বিক্রি করলেন কত?
আলু আপনার সাদাটা হচ্ছে 15 টাকা, ওটা আপনার 13 টাকা, লালটা 13 টাকা।
15 টাকা। আর এইটা 13 টাকা। এই তো বাজার।
এই তো বাজার।
মান বলে বাড়ছে পেঁয়াজের বাজার,
পেঁয়াজের বাজার হালকা একটু বাড়তি আছে।
হালকা একটু বাড়ছে। এটা কি বাড়া বলা না নাকি?
না, আটানা একটা আটা ব্যাপার না।
এটা কোনো ব্যাপারই না। আজকে সর্বোচ্চ যাচ্ছে কেমন?
সর্বোচ্চ গেছে হলো 70 টাকা।
70 টাকা, মানে দেশাল ক্রস,
দেখেন না, অরিজিনাল দেশি।
অরিজিনালি সবই দেশি, সবই দেশি, 70 টাকা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পাবনার হাট বাজার বলে 73 74 যায়।
এখানে তো খায় না।
এখানে খায় তো কিছু দোকানে বিক্রি করে।
এটা হলো 70 টাকা কেজি।
এইটা বিক্রি হচ্ছেন 70 টাকা, নাটোর রসুন নাকি?
হ্যাঁ, নাটোরের বোট রসুন।
আর এইটা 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 কত বিক্রি করছেন?
আর এটা বেচতেছি 60 টাকা, ওই 58 টাকা।
এইটা 60 টাকা বিক্রি করছেন। আর এই সাইডের মাল কত বিক্রি করলেন?
এগুলো বেচতেছি 70 টাকা কেজি।
এইটা কিন্তু 70 টাকা করে বিক্রি করলো। এগুলো কত বিক্রি করলেন সারাটা দিন?
এই আলু বেচছি 12 টাকা কেজি, 11 টাকা কেজি।
12টা 11টা। এই বিক্রমপুরে আলু নাকি? আর চার সর্বোচ্চ 15 টাকা 14 টাকা গেছে, বিশেষ রাজশাহীটা।
14টা 15 হয়ে গেছে লাস্টের সাদা লাল।
আদার দাম কি বাড়ছে নাকি?
আদার দাম একটু তো বাড়ছেই, যেমন এগুলা 5 টাকা কেজিতে বাড়ছে,
বাড়ছে। এইটা বিক্রি করছেন কত আজকে?
40 টাকা।
এইটা আজকে 140 টাকা বিক্রি করেছেন সব।
জি,
এই আদাগুলো সবই 140। আর জিরা আদা কত বিক্রি করছেন?
জিরা আদা 60 থেকে 55 পর্যন্ত বিক্রি হয়েছে।
60 থেকে 55 টাকা বিক্রি হয়েছে। আর এই যে দেশি রসুন দেখতে পাচ্ছি,
দেশি রসুন মোটাটা বিক্রি হয়েছে 85 থেকে 90, আর এটা বিক্রি হয়েছে 72 70,
এইটা 85 থেকে 90, আর এই সাইডেরটা 72 থেকে
72 থেকে 70।
70 টাকা বিক্রি হয়েছে। আর চায়না রসুন যাচ্ছে কত?
চায়না রসুনের বাজার আজকে যাচ্ছে 120 টাকা করে।
এই রসুন এটা 110-12 টাকা রসুন, দাম বাড়ছে এই জন্য।
জি জি, দাম বাড়ছে যে সেজন্য। আর বাজারে ওরকম ভালো মাল নাই, এগুলাই ভালো মাল।
এইগুলি ভালো মাল, আর হোয়াইট রসুন পাওয়া যায় না।
হোয়াইট রসুন পাওয়া গেল, মাল ভালো না, পচা বের হয়।
ঠিকানা?
01642397125।